প্রণাম মগধ নরেশ, প্রণাম শিশুপাল। আপনাদের সংবাদ পেলাম যে অতি শীঘ্র পৌঁছো। কোনো বিশেষ কথা মহারাজ?
ব্যাপারটা খুব গুরুতর রুক্মী। যখন আমি জানতে পারলাম তখন শুধু আমি লজ্জিতই হলাম না, প্রচন্ড রাগে আমার সারা শরীরটা কাঁপতে শুরু করলো।
এমন কি ঘটনা ঘটেছে মহারাজ?
আমাদের পরম শত্রু মহাবলী কংস আর কালিয়াভানকে যারা হত্যা করেছে, সেই কৃষ্ণ বলরাম এখনো জীবিত আছে।
এটা কি করে হতে পারে মহারাজ? আপনি তো স্বয়ং ওদের বধ করেছিলেন, আর আপনি তো ওদের চিতাভস্ম আমাকে দিয়েছেন।
ওই ছলনাকারীর ছলে আমরা প্রতারিত হয়েছি রুক্মী। আমার তো মনে হচ্ছে ও মৃত্যুকেই বশ করে নিয়েছে।
মহারাজ, আপনার কি পূর্ণ বিশ্বাস যে সংবাদ সত্য?
বলরাম আমাকে নিজে পত্র লিখে ওরা যে সুরক্ষিত আছে তা আমায় জানিয়েছে।
কার কাছ থেকে লিখে এনেছে ওরা দুজন? ওদের এই ভাগ্য যে মহারাজ জরাসন্ধের মতো শূরবীরের হাতেও ওদের মৃত্যু হলো না।
মহারাজ রুক্মী, তোমার ভগিনীর কাছে এই সংবাদ পৌঁছালে গণ্ডগোল হতে পারে। বুদ্ধিমানের কাজ এটাই হবে যে আমরা শিশুপাল আর তোমার ভগিনীর বিবাহ যত শীঘ্র সম্ভব সম্পন্ন করব।
হে গঙ্গা মা, এই জন্মে তো আমার আর শ্রীকৃষ্ণের মিলন সম্ভব হল না। আপনার আশীর্বাদ চাই মা, যে আমি যখনই জন্ম নেব শ্রীকৃষ্ণের স্ত্রী হওয়ার সৌভাগ্য যেন হয়।
अविभूत रुक्मिणी की विनय पर होके गंगा मात श्री।
साक्षात प्रगट हुई यहाँ, सन्मुख खड़ी दो वैष्णवी।
প্রণাম মা।
সৌভাগ্যবতী হও পুত্রী।
মা, মা, আপনি কি আশীর্বাদ দিলেন আমাকে?
আমি তো শুধু শ্রীকৃষ্ণের, আর এখন শ্রীকৃষ্ণ।
রুক্মিণী, তিনি যাকে তুমি নিজের হৃদয়ে স্থান দিয়েছ, তিনি যার ভালোবাসার জন্য তুমি এই সংসার ত্যাগ করতেও রাজি আছো, তোমার সেই কৃষ্ণ জীবিত আছেন। দ্বারকাতে তিনি কুশলেই আছেন।
মা, মা, এটা কি সত্যি? আমার শ্রীকৃষ্ণ? মা, এটা কি সত্যি মা?
মা কখনো নিজের কন্যাকে অসত্য বলতে পারে? আমি আবারও বলছি, সৌভাগ্যবতী হও কন্যা। যেমনভাবে পর্বতের চূড়া থেকে নদী নিজের এই নিয়তি লিখিয়ে আনে যে একদিন ওকে সাগরের সাথেই মিলতে হবে, ঠিক তেমনভাবে তুমিও নিজের ভাগ্য লিখিয়ে এনেছ যে তোমাকেও একদিন তোমার সাগর তোমার কৃষ্ণের সাথে মিলতেই হবে। ভালোবাসা সত্য হলে মিলন অবশ্যই হবে। রুক্মিণী, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আমার বিশ্বাসের, আমার ভালোবাসার জয় হয়েছে মাতা। আমার দ্বারকা অধিপতির কিচ্ছু হয়নি, উনি সুস্থ আছেন মাতা।
কেবল তোমারই নয় রুক্মিণী, সমগ্র মনুষ্য জাতির বিশ্বাস জয়ী হয়েছে। কৃষ্ণকে যারা সাধারণ মানুষ ভাবত তারা খুব আঘাত পেয়েছে। ও দেবতা, দেবাদিদেব, বিপদ ওর সামনে কি, যে স্বয়ং তার শত্রুদের সামনে বিপদ। শক্তিশালী মহাযোদ্ধারা আজ তার সামনে।
পিতাশ্রী, পিতাশ্রী,
যেই শত্রুর নাম মুখে আনা এখানে অপরাধ বলে মনে করা হয়, আর তার ঘোষণাও করেছি আমি। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারই নামের গুণগান গাইছো। লজ্জা হওয়া উচিত তোমার, লজ্জা। রুক্মিণীর বিবাহ অন্য আরেকজনের সঙ্গে ঠিক হয়ে গেছে।
আর সেই সময় তুমি ওরই সামনে একজন পরপুরুষের গুণগান গাইছো, প্রশ্রয় দিচ্ছ ওকে। সৈন্যরা, এনাকে ওনারই কক্ষে বন্দি করে রাখো, আর যতদিন রুক্মিণীর বিবাহ সম্পন্ন না হয় ওনার সঙ্গে কেউ যেন দেখা করতে না পারে।
পিতাশ্রী,
এ কি করছো বোন? দেখো, ভাগ্য রাজকুমারীদের চোখে গুনে গুনে অশ্রুবিন্দু দেয়, গুনে গুনে। এগুলোকে যদি এখনই নষ্ট করে ফেলো তাহলে শিশুপালের সঙ্গে বিয়ে হয়ে যাবার পর শ্বশুর বাড়ি যাবার সময় অশ্রুবিন্দু কম পড়ে যাবে না? আজকের পরে থেকে তুমি তোমার কক্ষেই থাকবে, আর কারোর সঙ্গে তোমার দেখা করার অনুমতি নেই। আর শোনো, তোমার কক্ষে কেবলমাত্র সুদেব ব্রাহ্মণ আসবে, বুঝেছ? আর সে তোমাকে গার্হস্থ্য আশ্রমের শিক্ষা দেবে, সবকিছু মন দিয়ে শিখবে, যাতে বিয়ের পরে শিশুপাল আমাদের কথা না শোনাতে পারে। আর তোমরা বুঝতে পেরেছো আজকের পর থেকে রুক্মিণীর সঙ্গে কি কি করা হবে? নিয়ে যাও ওকে ওর কক্ষে।
এবার আমি যাই শাস্তি পাই আমি সহ্য করব। আজ সব শাস্তি আমি মাথা পেতে নেব, কারণ এই শাস্তি আমি কৃষ্ণকে ভালোবাসার জন্য পেয়েছি। আজ আমার মনে আর কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই। আমি জানি আজ যদি জ্যেষ্ঠ আমাকে প্রাসাদে বন্দি করে রাখে, বা যদি নিজের সর্বশক্তি দিয়ে আমাকে আটকেও রাখে, আমার কৃষ্ণ আমার জন্য নিশ্চয়ই আসবে। আমাকে শুধু আমার মনের কথা কৃষ্ণকে জানাতে হবে।
যেটা আমি অবশ্যই করব। কৃষ্ণকে নিজের রুক্মিণীর জন্য এবার আসতেই হবে, আমার জন্য ওনাকে আসতেই হবে। স্বামী, আপনি কি করে এত নিশ্চিন্ত হয়ে আছেন? রুক্মিণীর রূপ নিয়ে আমি পৃথিবীতে অবতীর্ণ হয়েছি। আমার মানব হৃদয় কত কষ্ট পাচ্ছে, আর আপনি কৃষ্ণর রূপ নিয়ে অবতীর্ণ হয়েও আমার সহায়তা করছেন না।
হে প্রিয়া, কৃষ্ণ তো এক মনুষ্যরূপী অবতার, সেই জন্যে ওকে একজন মানুষের মতোই আচরণ করতে হবে। যখন কৃষ্ণের কাছে রুক্মিণীর মনের কথা অজানা রয়েছে, তখনও কিভাবে রুক্মিণীকে সাহায্য করবে?
উনি হয়তো জানেন না, তাহলে আপনি বলুন ওকে।
আমি কেন বলতে যাব? রুক্মিণীর রূপে তুমি প্রেম করেছ কৃষ্ণের সাথে, তাহলে তুমিই বলো।
আমি মানব রূপে অবতার নিয়েছি, এই রূপে আমারও কিছু সীমা আছে। আমি নিজের হৃদয়ের কথা ওকে কি করে জানাবো?
দেবী, এই কথাটা তো আমিও তোমাকে বোঝাতে চাইছি। যখন কেউ মানব অবতার রূপে জন্ম নেয়, তখন সেই রূপেই সব সম্পর্ক পালন করতে হয়, কষ্টও ভোগ করতে হয়।
প্রভু, কিন্তু কোনো উপায় তো আছে। আপনি কিসের প্রতীক্ষা করছেন?
সঠিক সময়ের। দেবী লক্ষ্মী, সৃষ্টির নির্মাণের সময় আমরা কিছু নিয়মও তৈরি করেছিলাম। তার মধ্যে একটি নিয়ম ছিল যে সময়ের পূর্বে আর ভাগ্যের থেকে অতিরিক্ত কেউ কিচ্ছু পাবে না। তাই সঠিক সময় এলে রুক্মিণীও কৃষ্ণের কাছে পৌঁছানোর উপায় ঠিক পেয়ে যাবে।
আর সঠিক সময় কখন আসবে?
ধরে নাও ওই সঠিক সময় রুক্মিণীর মহলে পৌঁছে গেছে।
রাজকুমারী রুক্মিণী,
প্রণাম ব্রাহ্মণ ঠাকুর।
দীর্ঘায়ু হও। রাজকুমারী, আমাকে মহারাজ রুক্মিণীর আদেশে আপনাকে গার্হস্থ্য আশ্রমের শিক্ষা দেওয়ার জন্য আসতে হয়েছে। হে কুন্দিনপুর নন্দিনী, রানী হওয়াই আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনার জন্ম যেহেতু একজন স্ত্রী হিসেবে হয়েছে, সেই জন্য স্ত্রী হিসেবে সকল ধর্ম পালন করা আপনার কর্তব্য। নারী যত বড় পদেই পৌঁছুক না কেন, তাকে তার গৃহস্থলীর সকল কর্তব্য স্মরণে রাখতেই হয়।
ব্রাহ্মণ ঠাকুর, আপনি এক নারীর কর্তব্য তো বুঝিয়ে দিলেন, কিন্তু আমি কি আপনার থেকে একজন ব্রাহ্মণের কর্তব্য আর ধর্ম জানতে পারি?
অবশ্যই একজন ব্রাহ্মণ শান্ত আর তপস্বী হবে, জ্ঞানী হবে, পথভ্রষ্টকে সঠিক পথে নিয়ে আসবে সে। ব্রাহ্মণের কর্তব্য হল ধর্মকে রক্ষা করা। সে ন্যায় আর সদাচারের সেবক আর প্রহরীও।
ক্ষমা করুন ব্রাহ্মণ ঠাকুর, যদি এটাই ব্রাহ্মণের কর্তব্য হয় তাহলে আপনি কি জানেন না আমার জ্যেষ্ঠর আদেশ পালন করে আপনি নিজেই অধর্ম করছেন?
আপনি কি বলছেন রাজকুমারী?
একজন নারী বিবাহে যে মালা পরায় তাকে বরমালা এই জন্য বলে, কারণ তার নিজের স্বামী নির্বাচন করার অধিকার থাকে। আমি মন থেকে কৃষ্ণকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছি, কিন্তু জ্যেষ্ঠ জোর করে আমার বিবাহ শিশুপালের সঙ্গে করিয়ে আমার থেকে আমার অধিকার কিনে নিচ্ছে। এটা কি অন্যায় নয়? এটা কি অধর্ম নয়? আপনি একজন ব্রাহ্মণ হয়েও এই অন্যায় অধর্মের ভাগিদার হয়ে ব্রাহ্মণ কর্তব্যের বিরুদ্ধে যাচ্ছেন না?
হে কুন্দিনপুর নন্দিনী, তাহলে আপনি এই ব্রাহ্মণকে সঠিক পথ দেখান। আমি কি এই অধর্মকে আটকাতে আপনাকে কোনো সাহায্য করতে পারি?
ব্রাহ্মণ ঠাকুর, আমি আমার হৃদয়ে কৃষ্ণকে জায়গা দিয়েছি, কিন্তু কৃষ্ণ জানে না কেউ আছে যে ওকে খুব ভালোবাসে, ওর জন্য প্রতীক্ষা করছে। আমি কৃতজ্ঞ থাকব যদি আপনি কোনোভাবে এই বার্তা কৃষ্ণর কাছে পৌঁছে দেন।
অবশ্যই রাজকুমারী, শ্রীকৃষ্ণ তো স্বয়ং দেবাদিদেব। আপনি মনের কথা পত্রে লিখে দিন।
মহারাজের জয় হোক। মহারাজ, একজন তেজস্বী ব্রাহ্মণ এসেছেন, যিনি তার নাম সুদেব বলছেন। উনি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান।
ওনাকে সম্মানের সাথে নিয়ে এসো। প্রণাম।
যশস্বী হও।
চলুন ব্রাহ্মণদেব।
আসন গ্রহণ করুন।
দ্বারকাপতি, আপনি একজন সম্মানিত রাজা, আমি একজন সামান্য ব্রাহ্মণ। আপনার এত সম্মানের যোগ্য আমি নই।
হে ব্রাহ্মণদেব, সংসারে সবথেকে সমৃদ্ধশালী সেই হয় যার কাছে জ্ঞানের ভাণ্ডার রয়েছে। সব ধনসম্পত্তি একদিন না একদিন শেষ হবে, কিন্তু জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের ভাণ্ডার একমাত্র ভাণ্ডার যা ভাগ করে দিলে বাড়ে, যা কখনো শেষ হয় না। আর তাই একজন জ্ঞানী ব্রাহ্মণ তো রাজার থেকেও বেশি সমৃদ্ধশালী।
যেরকম শুনেছিলাম তার চেয়েও অনেক বেশি পেলাম।
এই সংসারে এত বদনাম আছে আমার, যার সাথেই আমার দেখা হয় তার কিছু না কিছু তো ভালো লেগেই যায়। বলুন, আপনি এখানে আসার কষ্ট কেন করলেন? কি সেবা করতে পারি আপনার জন্য?
দ্বারকাপতি, আমি শুধু ব্রাহ্মণ হিসেবে আসিনি, কুন্দিনপুরের রাজকুমারী রুক্মিণীর দূত হিসেবেও আপনার কাছে এসেছি। উনি এই পত্র আপনার জন্য পাঠিয়েছেন।
Dwarkadheesh Hare, Dwarkadheesh Hare.